এই যে আমরা বাহাদুরি করি, দেখেন এই যে বাহির থেকে বায়ু ভিতরে যাচ্ছে এবং ভিতর থেকে বায়ু বাহিরে বের হচ্ছে,
এই যে আমরা বাহাদুরি করি, দেখেন বায়ু ভিতরে যাচ্ছে, বায়ু বাহিরে বের হচ্ছে।
সর্ব অবস্থায়
সর্ব অবস্থায়
যতবার ভিতরে যাচ্ছে আমার মালিকের হুকুম নিয়ে যাচ্ছেন, সুবহানাল্লাহ বলেন।
আমার মালিকের হুকুম নিয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ বলেন।
যতবার বাহিরে বের হচ্ছেন ভিতর থেকে আমার মালিকের হুকুম নিয়ে বের হচ্ছেন।
যতবার বাহিরে বের হচ্ছে আমার মালিকের হুকুম নিয়ে বের হচ্ছে।
কেমন?
কেমন?
যখন ভিতরে যায় মালিকের কাছে জিজ্ঞাসা করে বের হব, আল্লাহ বলেন বের হ।
যায় মালিকের কাছে বের হবো, আল্লাহ বলেন বের হ।
বাহিরে বের হয়ে বলবো ভিতরে ঢুকব, আল্লাহ বলেন ঢুক।
ভিতরে ঢুকবো, আল্লাহ বলেন ঢুক।
যদি বাহিরে বের হওয়ার পরে আর ভিতরে যাওয়া নিষেধ কইরা দেয়,
বের হওয়ার পরে নিষেধ কইরা দেয়,
তাহলে মানুষ থেকে কি হইতে হবে?
তাহলে মানুষ কি হইতে হবে?
মোর্দা হয়ে যাইতে হবে।
মুর্দা হয়ে যাইতে হবে।
মানুষ থেকে কি হতে হবে?
কি হইতে হবে?
মোর্দা হয়ে যাইতে হবে।
মুর্দা হয়ে যাইতে হবে।
ভিতরে
ভিতরে যাওয়ার পরে
যাওয়ার পরে যদি আল্লাহ কয় ব্রেক, আর বাহিরে বের হতে পারবি না, তাহলেও মোর্দা হয়ে যাওয়া লাগবে।
আল্লাহ কয় ব্রেক, আর বাহিরে বের হতে পারবি না, তাহলে মুর্দা হয়ে যাওয়া লাগবে।
এই জন্য ভাই, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, ঠিক আছে নাকি কোন?
এই জন্য ভাই ঠিক আছে নাকি?
নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন জানি কবরের জগতে চলে যাওয়া লাগে।
বিশ্বাস নাই, চলে যাওয়া লাগে।
আল্লাহ পাক আমাদেরকে সুস্থ শরীরে, সুস্থ জ্ঞানে, সুস্থ মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার মসজিদে আমরা যে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য আসতে পেরেছি, এই জন্য আবারও শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদের সুস্থ জ্ঞানে সুস্থ মজলিস আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনে জুমার মসজিদ আল্লাহ তাআলা পালন করার জন্য আসতে আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আমি কুরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মুসলমান ভাইয়েরা আমার, আমি কোরআনুল কারীম থেকে কারিমা তেলাওয়াত করেছি,
নবীর মহাব্বতের আলোচনা করব।
আলোচনা, এই আলোচনা কারিমা তেলাওয়াত করেছি।
এই আলোচনা সম্পর্কে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে, আপনাদেরকে যেন সুন্দরভাবে শোনার তৌফিক দেয় এবং আমাকে যেন আপনাদেরকে বোঝানোর মতো জ্ঞান দান করে এবং জবানকে ঠিক করে দেয়।
পাক যেন আমাদেরকে যেন আপনাদেরকে
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার,
মুসলমান ভাইয়েরা আমার,
গেছে জুমায় আমি আলোচনা করেছিলাম
আলোচনা করেছিলাম
যে
যে
পুলসিরাত 30,000 বৎসরের রাস্তা, এটা আমাবস্যার রাত্রের চেয়েও অন্ধকার, আমাবস্যার রাত্রের চেয়েও অন্ধকার।
পুলসিরাত বৎসরের রাস্তা, আমাবস্যার রাত্রের চেয়ে অন্ধকার, আমাবস্যার অন্ধকার,
এক চুল পরিমাণ জায়গা ফাঁকা থাকবে বা থাকবে না, গায়ে গায়ে ঘেঁষা লাগবে, একজন আরেকজনকে ওই জায়গার মধ্যে দেখবে না।
ফাঁকা থাকবে ওই জায়গার মধ্যে দেখবে না, তাহলে কেমন অন্ধকার।
তাহলে কেমন অন্ধকার! আর এটা হবে পুলসিরাত হবে চুলের চেকে চিকুন, যে রাস্তাটা হবে পশমের থেকে চিকুন, আবার হীরার চেকে দাঁড়ালো থাকবে।
আর এটা হবে যে রাস্তাটা হবে পশমের থেকে চিকুন, আবার থেকে দাঁড়ালো থাকে।
এটা 10,000 বছর নিচ দিকে, 10,000 বছর সোজা, 10,000 বছর উপরের দিকে, এরকম ভাবে জাহান্নামের উপর দিয়ে এই পুলসিরাতটা স্থাপিত আছে।
এটা 10,000 বছর 10,000 বছর উপরের দিকে জাহান্নামের উপর স্থাপিত আছে।
এখন এই পুলসিরাত,
পুলসিরাত
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে নবী আলাইহি ওয়াসাল্লাম
নবীর উম্মত যখন পুলসিরাতের মধ্যে উঠিয়া যাইবে, ওই পুলসিরাত পার হইয়া জান্নাতে যেতে হবে।
পুলসিরাতের মধ্যে উঠিয়া যাইবে, জান্নাতে যেতে হবে।
যখন মানুষগুলো ওই পুলসিরাতের মধ্যে উঠিয়া যাবে, আমার নবী পুলসিরাতের উপরে দাঁড়াইয়া আল্লাহর কুদরতে সাজদায় পড়ে বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, তুমি আমার উম্মতকে আমাকে মাফ করে দাও, আমার উম্মতদেরকে সহি সালামতে এই পুলসিরাত পার করো।
পুলসিরাতের উপরে বলবে, ইয়া রব্বি সাল্লিম,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
এই পুলসিরাতে জাহান্নামের উপর দিয়া আল্লাহর নবী বলেন কমসে কম জাহান্নামটা হবে 70,000 বৎসরের, 70 বৎসরের রাস্তা নিচ দিকে, 70 বৎসরের রাস্তা, তাহলে কেমন গর্ত?
এই পুলসিরাত জাহান্নামের উপর দিয়া বছরের রাস্তা নিচ দিকে কেমন গর্ত।
আর যে মালাকুল মউত আজরাইল আপনা আমাকে আইসা দইরা জান কবজ করব, এই মালাকুল মউতের মাথার মধ্যে যদি তামাম পৃথিবীর যত পানি আছে, নদী নালা সমুদ্র মহাসমুদ্র খাল বিল যাহা কিছু আছে, সমস্ত পানি যদি মালাকুল মউতের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, বুখারীর এক রাওয়াতের মধ্যে আছে যে এক ফোঁটা পানি জমিনের মধ্যে আসবে না, শরীর এই খেয়া ফেলাবে।
করব মউতের মাথার মধ্যে যদি যত পানি আছে, মহাসমুদ্র ঢেলে দেওয়া হয়, শরীর খেয়ে ফেলাবে।
সুবহানাল্লাহ বলুন। এর নাম হইছে মালাকুল মউত আজরাইল। এই কাত থেকে এই কাত পর্যন্ত 70 বৎসরের রাস্তা।
বছরের রাস্তা কয় বছরের
কয় বছরের? এইটা যদি সামনে আইয়া খাড় হয়,
নাই এক হারয়
এটা যদি সামনে খাড় হয়, এটার দরুন লাগবে, এমনি জান কবজ হয়ে যাবো নাকি কোন?
নাকি কোন
এমনি জান কবজ হয়ে যাবে।
কবচ হয়ে যাবে।
আল্লাহ নবী বলেন, আমি মেরাজের রাতে যখন আজরাইল মালাকুল মউতকে দেখলাম, তার শরীরের মধ্যে বিভিন্ন রকমের চোখ, বিভিন্ন রকমের চোখ।
দেখলাম বিভিন্ন রকমের চোখ, বিভিন্ন রকমের চোখ।
আর আমি মেরাজের রাত্রে যখন আল্লাহর জান্নাত দেখার জন্য গেলাম,
জন্য গেলাম,
এই জান্নাতের মধ্যে দেখলাম যে জান্নাতের হুর নারীগুলো যে পুরুষের জন্য জান্নাতের মধ্যে আল্লাহ বানাই রাখছে,
বানাই রাখছে
এদেরকে এতে চার রকমের শরীরের গঠন।
এদেরকে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন,
একটা শরীরের মধ্যে চার রকমের গঠন, চার রকমের সুন্দর, চার রকমের নূর উজ্জ্বল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এদের শরীর থেকে সুখের আন আসতেছে, এদের শরীর থেকে সুখের আন আসতেছে।
সুখের আন আসতেছে, এদের শরীর থেকে সুখের আন আসতেছে।
আল্লাহ নবী বলেন, আমি
আল্লাহ নবী বলেন, আমি
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে হাইরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, জিবরাইল, আমি যে জান্নাতরা বানাইলাম, আমার জান্নাতরা একটু তুমি দেখে আসো।
তাআলা রব্বুল আলামিন সালামকে বলল, জিবরাইল বানাইলাম, তুমি দেখে আসো, কি করে আসো,
কি করে আসো? দেখে আসো আমি জান্নাত বানাইলাম কেমন।
বানাইলাম কেমন,
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম তো মানতে হবে না, ফেরেশতারা তো কথা একেবারে অক্ষরে অক্ষরে সর্বদা সাজদায় পড়ে আছে আল্লাহর ভয়ে।
মানতে হবে না। অক্ষরে অক্ষরে করে আছে আল্লাহর ভয়।
এই ফেরেশতারা জিব্রাইলকে যখন হুকুম করছে, জিব্রাইল জান্নাত দেখার জন্য জান্নাতের ভিতরে যাইবে।
এই ফেরেশতারা ভিতরে যাই, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জান্নাত কিন্তু সাত আসমানের উপরে, আরশে আজিম পার হইয়া তার উপরে।
পার হইয়া তার সুবহানাল্লাহ বলল না।
সুবহানাল্লাহ বলল না। আর জাহান্নাম হলো সাত জমিনের নিচে, জাহান্নাম সাত জমিনের নিচে।
সাত জমিনের নিচে জাহান্নাম, সাত জমিনের নিচে।
এই জিব্রাইলকে জান্নাত দেখার লেগে পাঠাইলো।
এই
জিব্রাইল জান্নাতের দরজার সম্মুখে যাইয়া
যাইয়া
601খানা পাখা দিয়া, জিব্রাইলের যত পাখা আছে শরীরের মধ্যে, আরশে আজিম থেকে একটা পাখা দিয়া জমিন পর্যন্ত আসতে মাত্র এক সেকেন্ডের অর্ধেক সময় লাগতো।
পাকা আছে শরীরের মধ্যে, পাকা দিয়ে আসতে মাত্র এক সেকেন্ডের অর্ধেক সময় লাগতো।
সুবহানাল্লাহ বলল না। এক সেকেন্ডের অর্ধেক সময় লাগে এই জমিন পর্যন্ত আসলে জিব্রাইল।
এক সময় লাগে আসতে
আর 600 পাখা, এক পাখা দিয়ে আসলে আরশে আজিম থেকে এই পর্যন্ত, আর 600 পাখা সাইরা, 601খানা পাখা সাইরা জিব্রাইল জান্নাতের দরজায় খাড়াই একটা দাফাল দিছে
একটা দাফাল দিছে
600 পাখা দিয়া।
600 পাকা, গতি কত বেগ?
তাহলে গতি কত বেগ? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের 600 পাখা দিয়ে উড়াইল দিয়ে জান্নাতের দরজা থেকে একটা খুঁটি পর্যন্ত যাইতে পারে নাই। সুবহানাল্লাহ বলল না। হাঁপাই গেছে, ওখানে যাই হাঁপ একবারে হয়রানে ই হয়ে গেছে। কল বাবা রে বাবা, আরশে আজিম থেকে জমিন পর্যন্ত যাই এক পাখা দিয়ে এক সেকেন্ডের অর্ধেক সময় লাগে, আর 600 পাখা দিয়ে বাড়ি দিলাম, জান্নাতের দরজা থেকে একটা খুঁটি পর্যন্ত যাইতে পারি না, তাহলে জান্নাতটা কত বড়।
কত বড়।
এই জন্যই তো আল্লাহ কোরআনের মধ্যে ওয়াজ করছে যে নিম্নের একবারে কম যে জান্নাত নিম্নে যাবে, আল্লাহ যে আযাবকৃত করে মাফ করে জান্নাত দিবে, এই ব্যক্তিকেও জান্নাত দিলে এই দুনিয়ার 10 দুনিয়ার সমতুল্য একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ বল। বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন
যখন
ওই জান্নাতের দরজার সম্মুখ থেকে, জান্নাতের দরজার সম্মুখ থেকে যখন একটা দাফাল দিলেন রে বাবা,
দরজার সম্মুখ থেকে, দিলেন রে বাবা,
একটা খুঁটি পর্যন্ত যেতে পারে নাই, জান্নাতের মধ্যে কোনো প্রতিনিধি বানাই নাই।
যেতে পারে নাই, বানাই নাই, জান্নাতের মধ্যে
জান্নাতের মধ্যে শুধু যারা জান্নাতি মেহমান হবে এদের জন্য জান্নাতি হুরগুলো আল্লাহ বানাই রাখছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জিবরাইল আলাইহিস সালামকে ওই হুরগুলা কোনোদিন দেখে নাই, জান্নাতের মধ্যে কোনোদিন মানুষ দেখে নাই।
কোনোদিন দেখে নাই, মানুষ দেখে নাই।
জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাতের মাঝখানে যাইয়া ওই খুঁটির নিকটে যাইতে পারে নাই, যে যখন ওখানে হাঁপাইয়া দাঁড়ায় গেছে, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে এরকম ভাবে জিবরাইল আলাইহিস সালাম ওখানে হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম বেহুশ হয়ে গেলেন।
মাঝখানে ওই যাইতে পারে না, দাঁড়ায় হঠাৎ হয়ে
বেহুশ হয়ে যাওয়ার পরে বাবাজি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হওয়ার কারণ কি? জান্নাতের ভিতরে বেহুশ হয়ে গেলেন, জ্ঞান হারা হয়ে গেলেন।
একজন ফেরেশতা জান্নাতের মধ্যে জ্ঞান হারা হয়ে গেলেন। বন্ধুরা আমার, জান্নাতের মধ্যে জ্ঞান হারা হওয়ার পরে জান্নাতের একটা সুর আসিয়া জিব্রাইল ফেরেশতার মাথার মধ্যে হাতটা লাগাইলেই জিব্রাইলের জ্ঞানটা ফিরে আসে। ওই জান্নাতের হুর ডাক দিয়ে কই, ওই তুমি কে? বলে আল্লাহর ফেরেশতা জিব্রাইল। তুমি কেন জ্ঞান হারা হয়ে গেলা? বলে আমি জ্ঞান হারা হয়ে গেলাম, জান্নাতটা দেখলাম আলো আল্লাহর নূরের তাজল্লে যেন আলো হয়ে গেছে। আমি মনে করলাম এই সারাটা জান্নাত যখন আলোকিত হয়ে গেছে, মনে হয় আল্লাহর নূরের তাজল্লি জান্নাতের মধ্যে পড়ে গেল, আর আমি জিব্রাইল নূরের তাজল্লি পড়ে ছারখার হয়ে যাব। আমি এই ভয়ে জান্নাতের মধ্যে আমি বড় বেহুশ হয়ে গেলাম। বন্ধু আমার, এই কথা জিব্রাইল বলার পরে ওই জান্নাতি রমণী হুরটা ডাক দিয়ে কয়, না না না, আল্লাহর নূরের তাজল্লি জান্নাতের মধ্যে পড়ে নাই। আমি তো কোনোদিন জান্নাতের ভিতরে মানুষ দেখি নাই, কোনো ফেরেশতা দেখি নাই। আমি তো আপনাকে দেখে সামান্য হাসি দিয়েছি, আমার একটা মুস্কি হাসি দিয়েছি, সামনের উপরের হাইরের দুইটা দাঁত মাত্র সামনের দিকে বের হয়ে গেছে। দুইটা দাঁত বের হওয়ার কারণে এই দাঁতের হলকে সারাটা জান্নাত বড় আলোকিত হয়ে গেছে।